দেখছেন NH talk Bangla YouTube channel. শুরুতেই হেডলাইন্স। দিলীপকে ঠেকাতে মরিয়া সুকান্ত শুভেন্দু, মেদিনীপুরে তারকা প্রার্থীতে আস্থা। বিচার ব্যবস্থার কলঙ্ক অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিজেপি নেতাকে তোপ শওকতের। 22-23 তারিখে বিজেপির প্রার্থী ঘোষণা, কি বললেন সুকান্ত মজুমদার? শ্বেতপত্র প্রকাশের দাবিতে ফের বিজেপিকে চ্যালেঞ্জ অভিষেকের। বিরোধীরাই বিজেপিকে জেতাবে, বাংলায় লোকসভার ফল নিয়ে বিস্ফোরক পিকে দিলেন সাত যুক্তি। হঠাৎ সুরবদল, বিজেপিতে ফেরার জল্পনা বাড়ালেন হিরণ চট্টোপাধ্যায়। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দিলীপকে ঠেকাতে মরিয়া সুকান্ত শুভেন্দু, মেদিনীপুরের তারকা প্রার্থীতে আস্থা। মেদিনীপুরে দিলীপ ঘোষকে ঠেকাতে হাতে হাত মেলালেন সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারী। সোমবার অমিত শাহ জেপি নাড্ডার কাছে মেদিনীপুরে দিলীপ ঘোষকে প্রার্থী না করার আর্জি জানান। যেহেতু তৃণমূল জুন মালিয়াকে প্রার্থী করেছে, তাই মেদিনীপুরে কোনো মহিলা তারকাকে প্রার্থী করার পক্ষে দুজনেই সওয়াল করেন বলে সূত্রের খবর। যদি একান্তই রাজনৈতিক কোনো ব্যক্তিকে প্রার্থী করা হয়, সেক্ষেত্রে বিরোধী দলনেতার ভাই সদ্য বিজেপিতে যোগ দেওয়া দিব্যেন্দুকে প্রার্থী করার দাবি জানানো হয় বলে খবর। সোমবার সকালে বাংলার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন সাধারণ সম্পাদক সংগঠন বিএল সন্তোষ। আবার শুধু বাংলা নয়, বিহার ও উত্তরপ্রদেশের কোর কমিটির সঙ্গেও বৈঠক করেন অমিত শাহ, জেপি নাড্ডারা। রাজ্যের যেসব আধিকারিকদের বিরুদ্ধে দলে অভিযোগ রয়েছে, তাদের তালিকা কমিশনের পর্যবেক্ষক, নির্বাচন কমিশন ও দলের কেন্দ্রীয় নির্বাচনী সেলে পাঠানোর নির্দেশ দিলেন অমিত শাহ। সূত্রের খবর, বঙ্গ বিজেপির প্রতিনিধি দলের সদস্যদের জানান, যে মাত্র পর্যবেক্ষকরা রাজ্যে যাবেন, সেই মুহূর্তে তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে অভাব অভিযোগ জানাতে হবে। আগামী 2 মাস কোনো ঢিলেমি বরদাস্ত করা হবে না বলে জানান অমিত শাহ। তবে এদিনের বৈঠকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল বাংলার বেশ কয়েকটি আসনে প্রার্থীদের নাম চূড়ান্ত করা। বিশেষ করে দার্জিলিং, রায়গঞ্জ, দমদম, মেদিনীপুর, আসানসোলের প্রার্থীদের নিয়ে দীর্ঘ আলোচনা হয়। অনেক ক্ষেত্রেই প্রার্থীদের নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বঙ্গ নেতাদের মতানৈক্য হয় বলে খবর। বিশেষ করে দার্জিলিং ও মেদিনীপুর আসনের প্রার্থীদের নিয়ে। সূত্রের খবর, দিলীপ ঘোষকে ডায়মন্ড হারবারে প্রার্থী করে মেদিনীপুরে মহিলা প্রার্থী দেওয়ার পক্ষে বঙ্গ নেতারা সওয়াল করেন। যদিও কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষকেই প্রার্থী করতে চান বলে জানা গিয়েছে। গত 2রা মার্চ গেরুয়া শিবিরের তরফে বাংলার 20 জন প্রার্থীর নাম ঘোষণা করা হয়, কিন্তু আসানসোল থেকে প্রার্থী হতে অস্বীকার করেন ভোজপুরি গায়ক পবন সিং। তারপর বিজেপি দ্বিতীয় তালিকা প্রকাশ করলেও বাংলার কোনো আসন ছিল না। এর মধ্যে 10 তারিখ ব্রিগেডের জনগর্জন সভা থেকে 42 আসনে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। এদিকে প্রধানমন্ত্রী দক্ষিণ ভারতে নির্বাচনের প্রচার চালাচ্ছেন, ফলে এখনই দলের কেন্দ্রীয় নির্বাচন কমিটির বৈঠক হচ্ছে না। লোকসভার প্রার্থী তালিকা প্রকাশ করতে আরও 2-3 দিন লাগতে পারে।
প্রার্থী তালিকা প্রকাশে বিলম্ব হওয়ায় দলের অন্দরে অসন্তোষ বাড়ছে। বিচার ব্যবস্থার কলঙ্ক অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিজেপি নেতাকে তোপ শওকতের। ভোটের আগে হঠাৎ কলকাতা হাইকোর্টের বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে রাজনীতির ময়দানে নেমেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যোগ দেন বিজেপিতে, যা নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। বিজেপি তাকে তমলুক লোকসভা আসনে প্রার্থী করতে পারে বলে কানাঘুষো শোনা যাচ্ছে। বিভিন্ন মঞ্চে তৃণমূলকে বিচ্ছিন্ন তিনি, পাল্টা দিতে ছাড়ছে না তৃণমূল। এবার প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে তোপ দাগলেন শওকত মোল্লা। তার দাবি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচার ব্যবস্থার কলঙ্ক। ভোটের নির্ঘণ্ট ঘোষণা করেছে নির্বাচন কমিশন। তার আগেই ব্রিগেডের জনসভা থেকে তমলুকে দেবাংশু ভট্টাচার্যকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। বিজেপি প্রার্থী ঘোষণা না করলেও বারবার তমলুকে ছুটে যাচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কর্মীদের সঙ্গে আলাপচারিতায় ব্যস্ত তিনি। সেখান থেকেই বিঁধছে তৃণমূলকে। ক্যানিংয়ে দলীয় প্রার্থীর সমর্থনে প্রচারের পর অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। তিনি বলেন, বিচার ব্যবস্থার কলঙ্ক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কয়েকদিন আগে আমি টিভিতে দেখছিলাম উনি নিজেকে গোখরো বলেছেন। আমি বলে রাখি, বিষধর সাপকে কি করে বশে আনা যায় তা ভালো করে জানেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি আরও যোগ করেন, তমলুকে দেবাংশুকে প্রার্থী করেছে দল ও ইতিমধ্যেই ওখানকার বিজেপি নেতাদের ল্যাজি গোবরে করে ফেলেছে। তমলুকের মানুষরাও প্রাক্তন বিচারপতিকে জব্দ করে দেবে। 22 অথবা 23 তারিখে বিজেপির প্রার্থী ঘোষণা, কি বললেন সুকান্ত মজুমদার? চলতি মাসের 22 অথবা 23 তারিখে পশ্চিমবঙ্গের বাকি বিজেপি প্রার্থীর নাম প্রকাশিত হবে। রাজ্যে এসে এমনই বক্তব্য রাখলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। দিল্লিতে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারী। তৃণমূল কংগ্রেস 42টি আসনে প্রার্থী দিয়েছে। এদিকে একদম শুরুতে 20টি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছিল বিজেপি। যদিও আসানসোলের প্রার্থী সরে দাঁড়িয়েছেন নির্বাচন থেকে। তারপর থেকে বিজেপির নতুন কোনো প্রার্থী তালিকা প্রকাশ হয়নি। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে। উত্তরবঙ্গে প্রথম দফার ভোট। এদিকে বিজেপি এখনও সম্পূর্ণ প্রার্থী তালিকা দিতে পারছে না। তাই নিয়ে বাংলার রাজনৈতিক মহলে যথেষ্ট চর্চা চলছে। তৃণমূলের পক্ষ থেকে এই বিষয়ে কটাক্ষ করা হচ্ছে। বিজেপি প্রার্থী খুঁজে পাচ্ছে না, এমন কথাও বলা হচ্ছে তৃণমূলের তরফে। তাপস রায়, মিঠুন চক্রবর্তী, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম প্রার্থী হিসেবে বাংলার আকাশে ঘুরছে, কিন্তু এখনও পরিষ্কার কোনো বার্তা গেরুয়া শিবির থেকে আসেনি। বিজেপির সমর্থকদের মনোবল কেমন থাকবে তাই নিয়েও প্রশ্ন উঠছে। এই অবস্থাতেই দিল্লিতে ডাক পড়েছিল শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদারের। প্রার্থী পদ বাছাই নিয়ে নেতৃত্বের সঙ্গে আলোচনা হয়েছে বলে খবর। সোমবার দীর্ঘ সময় এই আলোচনা হয়। এরপর দুই নেতৃত্ব বাংলায় ফিরেছেন। বিমানে শিলিগুড়ি নামেন সুকান্ত মজুমদার। প্রার্থী সম্পূর্ণ বাছাই হয়ে গিয়েছে, এ কথা জানান তিনি। সুকান্ত মজুমদার এদিন বলেন, নিয়ম অনুযায়ী আমাদের পার্টি চলে। 22 অথবা 23 তারিখ হতে পারে। মঞ্চে গিয়ে র্যাম্পে হেঁটে প্রার্থী ঠিক হয় না, নির্বাচনী কমিটি বসে ঠিক হয়। এর ফলে কোনো দেরি হচ্ছে না। তৃণমূল আগে শুরু করলেও আমরা টপকে যাব। তৃণমূলের দার্জিলিং আসন জেতার বিন্দুমাত্র অবস্থা নেই।
জলপাইগুড়ির সাংসদকে বিক্ষোভ দেখিয়েছে তৃণমূল কংগ্রেস, তাই নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন সুকান্ত মজুমদার। শিলিগুড়ির তৃণমূল নেতাকে চ্যালেঞ্জ করে তিনি বলেন, জয়ন্ত রায় যতদিন এলাকায় এসেছেন, যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে একদিন বেশি এলাকায় গিয়েছেন, তাহলে জলপাইগুড়িতে আমরা প্রার্থী দেব না, এমনই চ্যালেঞ্জ করলেন সুকান্ত মজুমদার। শ্বেতপত্র প্রকাশের দাবিতে ফের বিজেপিকে চ্যালেঞ্জ অভিষেকের। গঙ্গারামপুরের মাটি থেকে বিজেপিকে চ্যালেঞ্জ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় সরকার গত 3 বছরে রাজ্য প্রকল্পের টাকা পাঠিয়েছে, সেই বিষয়ে কেন্দ্রকে শ্বেতপত্র প্রকাশের আবার দাবি জানালেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। সোমবার দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর স্টেডিয়ামে অভিষেকের সভা ছিল। লোকসভা নির্বাচনে ভোটের প্রচারে নেমে পড়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গে তিনি সভা করতে শুরু করেছেন। এদিন গঙ্গারামপুরের সভা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই এলাকা বালুরঘাট লোকসভা কেন্দ্রের আওতায় পড়ে। এই কেন্দ্রেই বিজেপি প্রার্থী দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। উত্তরবঙ্গ সভা শুরুর আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন কেন্দ্রীয় সরকারকে। গত 3 বছরে রাজ্যে প্রকল্পের টাকা পাঠিয়েছে কেন্দ্র। প্রধানমন্ত্রী আবাস যোজনা, 100 দিনের কাজের টাকা রাজ্যে পাঠানো হয়েছে। এই বিষয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি তোলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই বিষয়ে বিজেপির পক্ষ থেকে কোনো শ্বেতপত্র প্রকাশ করা হয়নি। গঙ্গারামপুরের সভায় শুরু থেকেই আক্রমণাত্মক ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফের কেন্দ্রের বঞ্চনা নিয়ে সরব হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাধারণ মানুষকেও এই বিষয়ে বোঝানোর জন্য দলের নেতাকর্মীদের বার্তা দেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিকে চ্যালেঞ্জ করেছিলেন, তিনি বক্তব্য রাখবেন, বিজেপির কোনো নেতাও একই সঙ্গে বক্তব্য রাখবেন। ময়নাগুড়ির সভাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমন্ত্রণ জানিয়েছিলেন বিজেপি নেতৃত্বকে, কিন্তু সেখানে কোনো বিজেপি নেতৃত্ব উপস্থিত হয়নি। এবার গঙ্গারামপুরের সভায় আরও একবার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমার চ্যালেঞ্জ গ্রহণ করার ক্ষমতা হচ্ছে না কেন? তৃণমূল টাকা খেয়ে নিচ্ছে, বিজেপির এই তো অভিযোগ। আমার এতটুকু জিজ্ঞাসা, 3 বছরে কত টাকা বাংলায় ছেড়েছেন? 10 পয়সায় হিসেব দিন। শুধু তাই নয়, বিজেপি তাদের কথা প্রমাণ করতে পারলে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি ছেড়ে দেবেন। ফের এমনই জোরালো দাবি করেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গ্যারান্টির কথাও টানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যিনি শ্বেতপত্র প্রকাশ করতে পারেন না, তার গ্যারান্টিতে মানুষ ভরসা করবেন? প্রশ্ন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 20 জন করে সাধারণ মানুষকে বোঝানোর বার্তা দিলেন তৃণমূল নেতাকর্মীদের। এই বিষয়ে একজন 20 জনকে বোঝাবেন, তারপর তারা আবার 20 জনকে এই বিষয়ে বোঝাবেন। সুকান্ত মজুমদারের এলাকায় গিয়ে তাকেই কি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, এই প্রশ্ন উঠছে। বিরোধীরাই বিজেপিকে জেতাবে, বাংলায় লোকসভার ফল নিয়ে বিস্ফোরক পিকে দিলেন 7 যুক্তি। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করে দিয়েছে নির্বাচন কমিশন। শেষ পর্যায়ের প্রস্তুতিও সেরে ফেলেছে রাজনৈতিক দলগুলি। প্রচারে কোনো খামতি নেই। শাসক বিরোধী তরজায় সরগরম রাজ্য রাজনীতি। এমন আবহে বাংলাকে পাখির চোখ করে এগিয়ে চলেছে বিজেপি। এমন পরিস্থিতিতে আসন্ন লোকসভা নির্বাচনে বাংলার ফলাফল কী হবে, কি ভবিষ্যৎবাণী করছেন ভোটকুশলী প্রশান্ত কিশোর? আসন্ন নির্বাচনে 400-র বেশি আসন দখলের লক্ষ্য নিয়েছে বিজেপি। ইতিমধ্যেই 4 দফায় বাংলা ঘুরে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
কর্মীদের ভোকাল টনিক থেকে ভোটারদের মন জয়ের চেষ্টা, খামতি রাখা হয়নি কোনো কিছুতেই। একই সাথে আমজনতার স্বার্থে একগুচ্ছ প্রকল্পের শিলান্যাস করে গিয়েছেন তিনি। এই আবহে বাংলায় বিজেপি ঝড়ের ভবিষ্যৎবাণী ভোটকুশলী প্রশান্ত কিশোরের। যদিও প্রশান্ত কিশোর মনে করেন আসন্ন নির্বাচনে বিজেপির দাবি অনুযায়ী 370 আসন জয়ের সম্ভাবনা খুবই কম, তবে বাংলা দেখবে গেরুয়া দাপট, পশ্চিমবঙ্গে দারুণ ফল করবে বিজেপি, এমনটাই মনে করছেন ভোটকুশলী প্রশান্ত কিশোর। তার কথায়, পশ্চিমবঙ্গ থেকে এক অভাবনীয় ফল আসতে চলেছে, যেটা বিজেপির পক্ষে যাবে। একই সাথে দক্ষিণ ভারতেও মোদির জনপ্রিয়তা বাড়ছে বলে জানিয়েছেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, রাজনৈতিক মহলের প্রশান্ত কিশোরের মতামতকে গুরুত্ব দিয়ে থাকেন সকলে। যে 2014 সালে মোদির উত্থান হোক কি 2021-এ বাংলায় তৃণমূলের ফিরে আসা, এই সব কিছুতেই প্রশান্ত কিশোরের ভূমিকা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তাই আসন্ন নির্বাচনের পূর্বে তার মন্তব্যকে যথেষ্ট গুরুত্ব সহকারে দেখছেন রাজনৈতিক কারবারিরা। ইতিমধ্যেই একাধিক ইন্টারভিউ দিয়েছেন তিনি এবং প্রায় সব জায়গাতেই তিনি স্পষ্ট করে দিয়েছেন যে আসন্ন লোকসভায় বিজেপিকে ঠেকানোর ক্ষমতা কারোরই নেই। এমনকি বাংলাতেও যে জয়ের পাল্লা যে বিজেপির দিকেই ঝুঁকে রয়েছে তা পিকের কথাতেই স্পষ্ট। তার মতে বিরোধীরাই মোদির জয়ের পথ আরও স্পষ্ট করে দিয়েছে। বিজেপির জয়ের কারণ হিসেবে 7টি কারণও দেখিয়েছেন ভোটকুশলী প্রশান্ত কিশোর। 1, ভোট প্রচারে মমতাকে ব্যক্তিগতভাবে আক্রমণ না করে সমস্ত কিছুর জন্য গোটা তৃণমূলকে দায়ী করার কৌশলকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন পিকে। কারণ গত নির্বাচনে বাংলার মুখ্যমন্ত্রীর প্রতি মোদির দিদি ও দিদি কথাটা যে বাংলার মানুষ ভালোভাবে নেয়নি, গেরুয়া শিবির সেটা ভালোই বুঝে গেছে। 2, রাজবংশী ভোট টানতে অনন্ত মহারাজকে রাজ্যসভায় পাঠানোর অঙ্ক বিজেপির দিকেই যাবে, কারণ মতুয়ার পর এটি বাংলার দ্বিতীয় বৃহত্তম তপশিলি জাতি সম্প্রদায়। 3, বাংলায় কংগ্রেস ও সিপিএম এবং তৃণমূলের পৃথক লড়াইয়ের সিদ্ধান্ত আখেরে বিজেপিকে লাভবান করবে বলে মনে করছেন পিকে। এক তো এতে ভোট ভাগ হবে এবং কিছু ভোট বিজেপির দিকেও আসতে পারে বলে মনে করছেন তিনি। 4, সিএএ নীতি বাংলার রাজনীতিতে বিজেপিকে শক্তিশালী করবে। বাংলাদেশ থেকে আসা বহু শরণার্থী বিজেপির মুখাপেক্ষী হয়েছিল, এমন পরিস্থিতিতে তাদের একটা বড় অংশের ভোট পাবে বিজেপি। 5, পূর্বে সিঙ্গুর, নন্দীগ্রাম যেমন তৃণমূলের হাতের তুরুপের তাস হয়ে উঠেছিল, তেমন এবার সন্দেশখালি হয়ে উঠবে বিজেপির ব্রহ্মাস্ত্র। সন্দেশখালি ইস্যুতে তৃণমূল ব্যাকফুটে। 6, ইতিপূর্বেই আমরা দেখেছি যে তৃণমূল হোক বা সিপিএম সকলেই মুসলিম ভোটকে নিজেদের দিকে টানার সর্বোচ্চ চেষ্টা করে গেছে। মূলত বাংলার হিন্দু ভোটারের কথা সেভাবে কেউ গুরুত্ব দেয়নি, আর এবার সেটাকেই কাজে লাগিয়েছে বিজেপি। পিকের মতে বাংলার হিন্দু ভোটার বিজেপির জন্য একটা এক্স ফ্যাক্টর হতে চলেছে। 7, হিন্দু সম্প্রদায়ের মধ্যে যারা তপশিলি তারাও এবার বিজেপির হয়ে ভোট দেবে বলে মনে করছেন পিকে। রাজবংশী মতুয়ার পাশাপাশি জঙ্গলমহলের আদিবাসী ভোটও এবার বিজেপি পাবে বলে মনে করছেন তিনি। মুখ্যমন্ত্রীকে মা ডাকলেন হিরণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মা সম্বোধন করলেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। তার এই সুরবদল জল্পনা তৈরি করেছে ফের তৃণমূলে ফেরার। মমতার চোট নিয়ে বলেন, সেদিন ডিজির বাহিনী সুরক্ষা দিচ্ছিল, তারা কি করছিল?
ডিজির নিশ্চয়ই কোনো অভিসন্ধি ছিল যে ডিজি আমাদের মা মুখ্যমন্ত্রীকে রক্ষা করতে পারেন না, তিনি বাংলার মা বোনেদের কী করে রক্ষা করবেন? মমতাকে সৎ ভালো মানুষ বলেও ক্লিন চিট দেন হিরণ চট্টোপাধ্যায়।